মাতাল আর আগুনকে একদম বিশ্বাস করবে না, যে কোনো সময় কিন্তু অঘটন ঘটিয়ে দিতে পারে। আবার কোট করছি, মাতাল এবং আগুনকে একদম বিশ্বাস করবেন না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। মণ্ডপের আশেপাশে ঘেঁষতে দেবেন না, একদম মণ্ডপের চৌহদ্দিতে ঘেঁষতে দেবেন না এদের দুজনকে, আগুন আর মাতাল। আমি বলছি না, ভাঙড় ডিভিশনের ডেপুটি কমিশনার সৈকত ঘোষ পুলিশ কর্তা, আমি বলছি না, ভাঙড় ডিভিশনের যিনি ডেপুটি কমিশনার সৈকত ঘোষ, আমি তার কথা কোট করছি আপনাদের কাছে। পুজো কমিটিগুলোর সঙ্গে মিটিংয়ে ছিলেন, একশো সাঁইত্রিশটা পুজো কমিটি, অনুমোদিত পুজো কমিটি ভাঙড় ডিভিশনের মধ্যে আছে, যারা দুর্গা পুজো করেন তাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছিল। সেই বৈঠকে deputy commissioner of Bhangar division, Kolkata police অধীন চলে গেছে এখন তো ভাঙড়, ফলত deputy commissioner in charge of Bhangar division Saikat Ghosh, তিনি বলেছেন পুজো কমিটিগুলোকে একদম বিশ্বাস করবেন না, একদম আগুন হলে বলবে যাও ওখানে না, এই চৌহদ্দির মধ্যে থাকবে না, আর মাতালদের একদম অ্যালাউ করবেন না। ভালো লাগলো, আমি অন্তত পুলিশের ডেপুটি কমিশনারের এই কথাটা সাধুবাদযোগ্য, ধন্যবাদ। পুলিশের অনেক সমালোচনা আমি করি, কিন্তু একজন পুলিশ কর্তা যখন সঠিকটা বলেন তখন আমার মনে হয় তাঁর প্রশংসাটাও করা দরকার। সৈকতবাবু, আপনি যদি প্রতিবেদন শোনেন আপনাকে ধন্যবাদ, অন্তত এত স্পষ্ট কথা বলেছেন। কিন্তু সেই স্পষ্ট কথার পাশাপাশি আপনি সরকারকে কেন প্রশ্ন করতে পারেন না যে এইভাবে যথেচ্ছ মদের বিপণন কেন এই পশ্চিমবঙ্গে হবে? আজকে সেই নিয়ে আপনাদের এই প্রতিবেদনটা পেশ করছি। তার কারণ আপনারা জানেন, কিছুদিন আগে কৌশিকী অমাবস্যা, সম্ভবত আমার যতদূর মনে আছে সংবাদ মাধ্যমে রিপোর্ট দেখেছিলাম যে ওই কৌশিকী অমাবস্যা উপলক্ষে একটা জেলায় ওই হাইওয়ের আশেপাশের অঞ্চলে উনত্রিশটা ওই রোডের ওপর দোকান আছে আশেপাশের অঞ্চলে, হোল নাইট খোলা ছিল, রেকর্ড পরিমাণ মদ বিক্রি হয়েছে। সগর্বে আবার কর্তারা বলেওছেন সেটা রেকর্ড পরিমাণ, সর্বকালের রেকর্ড, গতবারের থেকে বোধহয় উনষাট লক্ষ টাকার মদ বেশি বিক্রি হয়েছে। এবং উনষাট লক্ষ টাকা মানে সাড়ে চার কোটি বা এরকম কিছু একটা সম্মত মদ বিক্রি হয়েছে, আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই। তো আমার কথা হচ্ছে, মানুষকে মদ গিলিয়ে একটা সরকার যখন রোজগার করে, একটা মদকে যখন মার্কেটিং করেন, বিপণন করেন, সেই সরকারের আমলে একজন ডেপুটি কমিশনার অফ পুলিশ পুজোকর্তাদের বলছেন মদ, এই আগুন আর মাতালকে একদম বিশ্বাস করবে না। কিন্তু মাতাল তৈরি হয় সমাজে কেন এত? যিনি বাড়িতে বসে মদ খেয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়েন বা বিশ্রাম নেন তার কথা বলছে না, কিন্তু প্রকাশ্য দিবালোকে যিনি মাতলামি করেন বা রাত্রিবেলা বা সন্ধ্যেবেলা যিনি মাতলামি করেন, তিনি তিনি তো তার এই সমাজ ব্যবস্থা তাকে মাতাল তৈরি করতে সাহায্য করে। একটু ভালো করে ভেবে দেখুন তো, পাশের রাজ্য বিহার, নীতিশ কুমার, তিনিও তো রাজ্যটা চালিয়েছেন, তিনি সেখানে মদ বিপণন বিক্রয় বিক্রি বন্ধ করিয়ে দিয়েছেন। প্রচুর ভোট গেছে তার, মাতালরা তাকে ভোট দেয়নি, কিন্তু সেটা করিয়েছে। এ রাজ্য পারে না কেন? এ রাজ্য কি করে? ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন তৈরি করেছে এই রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্ষমতায় আসার পর। ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন কাজ কি? ক্রেতা ম্যানুফ্যাকচারদের কাছ থেকে সেই মদের জিনিসটা, প্রোডাক্টটা নিয়ে সেটা যখন দোকানদারের কাছে পৌঁছবে, যে দোকানদার বিক্রি করবেন, এই মধ্যবর্তী পর্যায়ের পুরো স্ট্রাকচারটা সরকার কিনে নিয়েছে। সরকারের এক্সাইজ ডিপার্টমেন্ট পুরো মদটাকে নিয়ে একদম রিটেল ডিস্ট্রিবিউটারের কাছে পৌঁছে দিচ্ছে। যে ডিস্ট্রিবিউটারদের আবার বলে দেওয়া হয়, মানে দোকানদারকে বলে দেওয়া হয়েছে তোমার দেশি মদের সঙ্গে বিদেশি মদ বিক্রি করতে হবে। আমি যদি ভুল বলি, কাছাকাছি মদের দোকানগুলোতে একটু গিয়ে খোঁজ নিয়ে নিন। তাদের বলে দেওয়া হয়েছে যে মদটাকে আপনাকে দেশি মদকেও বিক্রি করতে হবে, এবং দেশি মদ বিক্রির ক্ষেত্রে আগে দেশি মদ বিপণনের ক্ষেত্রে আবার স্টাইলে বিপণন কীরকম, সেটাও সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, আপনারা দেখেছেন। ঊনপঞ্চাশ রকমের ব্র্যান্ডিং করা হয়েছে, মহুয়া ফ্লেভার থাকবে মদের মধ্যে, প্যাকেজিং হবে আঠাশ টাকা দামের, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এইসব দামেরও বোধ হয় এখন ছোটো ছোটো গরিব মানুষকে গেলাও, যে মানুষটা দিনের শেষে দুশো টাকা রোজগার করেন, সেই মানুষটা বাড়িতে গিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি এড়ানোর জন্য যদি মদ খায়, তার দোষ না সমাজের দোষ, না সরকারের দোষ, না প্রশাসনের দোষ? আমি তাকে মদ গিলতে প্রমোট করছি, এনকারেজ করছি। একটা পাড়ায়, এমন পাড়া আমার পরিচিত আছে যেখানে তিনখানা মদের দোকানে লাইসেন্স। কী করে হয় বলুন তো? কীভাবে হয়? একটা পাড়ায় যেখানে বসবাসযোগ্য মানুষ থাকে, বিভিন্ন ফ্ল্যাট বাড়িতে মানুষ থাকে, মানে পনেরো ফুট, কুড়ি ফিট, পঁচিশ ফুট, তিরিশ ফুটের দূরত্বে তিনখানা না চারখানা মদের দোকান। আবার তার উল্টো দিকে মাছ ভাজা বিক্রি হচ্ছে। দীঘার সি বিচে যেমন মাছ ভাজার বিক্রি হয়, তেমনি মাছ ভাজা বিক্রি হচ্ছে। অর্থাৎ কমপ্লিট মার্কেটিং এন্টায়ার সিস্টেমটা। ওই ছেলেটা যে মাছ বেচছে মদের সঙ্গে মাছ গেলানোর জন্য, মানে ভাজা মাছ সন্ধেবেলা, রাতের রাত্রিবেলা, আমার বাড়ির খুব কাছাকাছি দৃশ্য, সে মানুষটিকে প্রমোট করা হচ্ছে। অর্থাৎ এ মানুষটা তো করে খাচ্ছে। আবার যিনি মদ বিক্রি করছেন তাকে আবার সরকার মদ তার ডিস্ট্রিবিউশন সিস্টেমের মধ্যে নিয়ে গিয়ে সরকার লাভবান হচ্ছে। আবার যে ক্রেতা মদটা কিনছেন, আলটিমেটলি দিনের শেষে তো তিনিই বেশি লুজার হচ্ছেন। মদ বাড়িতে বসে খাওয়াটা কোনো অন্যায় নয়, কোনো অপরাধ নয়, এটা বলেও বলছি। যখন সরকার সেই মদটাকে প্রমোট করেন, বিপণন করেন, মার্কেটিং করেন, দেশি মদের সঙ্গে বিদেশি মদ মার্কেটিং করেন, ফ্লেভার মেশান, প্যাকেজিং করেন, শিশি বদলে দেন, একের পর এক মদের দোকানের লাইসেন্স দিয়ে দেন। যে সরকার একটা সময় মানে নির্দিষ্ট দিনে দিনে মদ বিক্রি করাটা বন্ধ রাখতো, একটা সময় এ রাজ্যে ছিল। এ রাজ্যে নির্দিষ্ট উৎসবের সময় হোল নাইট মদের দোকান খুলে রাখার ব্যবস্থা হচ্ছে এবং সেখানে গতবারের থেকে ষাট লাখ টাকা বেশি বিক্রি করলে সেটা আবার ফলাও করে মিডিয়াতে প্রচার হচ্ছে। আবার সেই মদটা খেয়ে যখন সমাজে অনাচার হচ্ছে, তখন অনাচার হওয়ার পর সেই অনাচার দেখে একজন ডেপুটি কমিশনার পুজো উদ্যোক্তাদের বলছেন যে মাতাল আর আগুন থেকে দূরে থাকুন, কাছাকাছি ঘেঁষতে দেবেন না। আমি পুলিশের ডেপুটি কমিশনারকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানিয়েও বলবো, অনেস্টি থাকলে একটু নবান্ন বা একটু পুলিশের বড় কর্তাদের প্রশ্নটা করতে পারবেন। আপনি মদ গেলাবেন, আপনি মদ খাওয়াবেন, আপনি মদ খাওয়াটা প্রমোট করবেন, তার তার বিপণনের যত রকম আধুনিকীকরণ সমস্ত কিছু করবেন, আর তারপর কেউ যদি তার সুযোগে মাতাল হয়, সেই মাতাল থেকে আপনি দূরত্ব, আপনারা দূরত্ব বজায় রাখুন বলে আপনি পুজো কমিটির বক্তাদের, উদ্যোক্তাদের কাছে বক্তৃতা দেবেন। দ্বিচারিতা নয়, স্ববিরোধিতা নয়। আমি ধন্যবাদ জানিয়েও বলছি, এটা স্ববিরোধিতা নয়। আপনার তো সরকার, আপনি তো পুলিশ কর্তা, আপনার তো সরকার। নবান্ন যেমন আমারও সরকার বসেছেন, আপনারও সরকার, প্রত্যেক মানুষের সরকার নবান্ন, যতই বিরোধিতা করি না কেন। কিন্তু সেই সরকার যখন মদ মার্কেটিং করে, তখন পুলিশের বড় কর্তা, মেজ কর্তাদেরও তো ভয়েসটা রেস করা উচিত নয় কি বলুন তো? আমি প্রশ্নটা করলাম খুব মানে আমার মনের যন্ত্রণার জায়গা থেকে প্রশ্ন করলাম। সবার মদ গেলার পয়সা থাকে না, কিন্তু তিনি তবুও দাঁড় করে টাকা নিয়েও মদ গেলেন এবং সেটাকে প্রমোট করে একটা সরকারের রাজ্যের যিনি বসে রয়েছেন নবান্নের চোদ্দ তলা একজন ভদ্রমহিলা। এ মদ তো মহিলাদেরই জীবনের সমস্যা সব থেকে বাড়ায়, বাড়ায় না? এ বাড়ির পুরুষ যন্ত্রণা ভোলার জন্য বাড়িতে মদ গিলে আসেন, তার ছেলের, তার মেয়ের, তার সংসার, তার সংসারের খরচ মেটাতে পারেন না তিনি, কিন্তু মদটা গেলেন। যন্ত্রণাটা কার বাড়ি? বাড়ির গৃহিণী যিনি সংসারটা সামলান, বাড়ির কন্যা যিনি তাকিয়ে তাকিয়ে দেখেন বড় মেজকর্তা, বড়কর্তা, দাদা ভাই মদ গিলে বাড়িতে ঢুকছে, তাঁরও তো জীবনের যন্ত্রণা বাড়ছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সে মহিলার যন্ত্রণা বোঝেন না, যার বাড়িতে সাতশো টাকা ঢোকান কন্যাশ্রীর নামে, সেই কন্যার বাড়িতে সেই কন্যার যন্ত্রণা, সেই কন্যার মায়ের যন্ত্রণা বাড়াচ্ছে একটা সরকার। আর সৈকতবাবুরা কি সুন্দর বলছেন, খবরদার মদ আর আগুন প্যান্ডেলের আশেপাশে ঘেঁষতে দেবেন না। ধন্যবাদ প্রথমে জানিয়েছিলাম, আর জানাবো না, কারণ আপনারা পুলিশ কর্তা হয়ে প্রতিবাদটা করলে ধন্যবাদ জানাবো, নচেত নয়।